বিজয়ের পর দুটো কথা। একটা বিষয় হচ্ছে আমরা যেভাবে বিজয়কে উদযাপন করছি সেটি কেমন, আমার আমরা যে জন্য বিজয়টা অর্জন করেছি, যে ইচ্ছায় যে স্বপ্ন দেখে বিজয় অর্জন করছি সেটির সাথে পুরোপুরি যায় কিনা সেটি আমরা অলরেডি দেখেছি যে আমাদের জাতি হিসেবে বাঙালি আসলে যদি ওই যে চিন্তার জায়গাটা যদি যদি তার সে উচ্চ মানের হতো তাহলে আসলে তাকে এই নিপীড়নের পঞ্চাশ বছর বাহান্ন বছর অতিক্রম করে করতে হতো না, স্বাধীনতার পরও এই অবস্থায় এসে আবার দ্বিতীয় স্বাধীনতার জন্য তাকে সংগ্রাম করতে হতো না। আমরা এটা বুঝে যাওয়ার কথা অনেক আগে যে জাতি হিসেবে আমরা অনেক নির্বোধ এবং আমরা অনেক নির্লজ্জ, যে পরিচয়টা আমরা গতকাল থেকে দিয়ে আসছি। আমরা এতটুকু চিন্তা করি নাই যে স্বৈরশাসক পলায়ন করেছে, এর মানে কিন্তু এই না যে আমরা তাকে পালাতে বাধ্য করেছি। আমরা আন্দোলন করেছি এবং সে সময়টুকু পর্যন্ত কিন্তু সে যেতে চায় নাই। এটা বিশ্বস্ত সূত্রগুলো থেকে জানা গেছে যে শেখ হাসিনা আসলে নিজের ইচ্ছায় সে যেতে চায় নাই, সে আরও বল প্রয়োগ করতে চেয়েছিল, সে আরও রক্ত ঝরাতে চেয়েছিল, সে আরও বেশি মানুষ হত্যা করতে চেয়েছিল, কিন্তু তাকে অনেকটা চাপ দিয়ে বাধ্য করা হয়েছিল। কিন্তু এই যে চাপটা এসেছিল কোথা থেকে, এটা মূলত তাকে সেনাপ্রধান অর্থাৎ সেনাবাহিনীর হাইকমান্ড তাকে বাধ্য করেছে, প্রেশার ক্রিয়েট করেছে। এখান থেকে একটা স্বস্তির নিউজও আছে, আবার এটা এখান থেকে একটা সূত্র পাওয়া যায় যে শেখ হাসিনাকে আসলে দেশ পলায়নে যে উস্টাটা দিয়েছে, এই উস্টা দিয়েছে ভারত, অর্থাৎ ফাইনাল উস্টাটা ভারত এইভাবেই দিবে, এটা তার প্ল্যানে ছিল। যদিও ভারত বুঝতে পারে নাই যে এখানে আসলে গেমটা কে খেলেছে, ওরা না গেমটা না ধরতে পেরেই তারা উস্টাটা দিয়ে দিয়েছে শেখ হাসিনাকে এবং শেখ হাসিনা দেশ থেকে বাধ্য হয়েছে, পদ থেকে বাধ্য হয়েছে। তো উস্টাটা কে দিয়েছে এটি আমরা খুব সহজেই বের করতে পারি, কারণ হচ্ছে যে রেজিমকে আমরা এতদিন দেখে আসছি তার চারপাশে যে বলয় ছিল এবং সেটি যে ইন্ডিয়ান ইন্টেলিজেন্সের আওতাধীন ছিল, এটা আমরা খুব কম বেশি সবাই বুঝেছি এতদিন এবং এটা নিয়ে কথাবার্তা হয়েছে। এবং এখানে তারা যে আমাদের ডিফেন্সকে তারা তাদের কন্ট্রোলে নিয়ে এসেছিল অনেকটাই, সেটাও আমরা দেখেছি, যার ফল কিন্তু গতকাল রাতে আরও অনেক মানুষকে প্রাণ দিতে হয়েছে। এবং পুলিশের যে এত পাওয়ার হয়ে গিয়েছিল, এই ক্ষমতা আসলে আসলো কোথা থেকে, এটা খুব সহজে বের করে ফেলা যায় যে প্রতিবেশী রাষ্ট্রের ইন্টেলিজেন্স গ্রুপ এদেরকে ব্যাক আপ না দিলে এরা এত বেশি সাহস পেত না। এবং সর্বশেষ আর্মি হাইকমান্ড যেটি এখন যে অবস্থায় এনে দাঁড় করিয়েছে, এখানে দুইটা গেম হয়েছে, একটা গেম দিয়েছে আর একটা গেম খেয়েছে, আর এই দুটো গেমের চিপায় পড়ে শেখ হাসিনা উস্টা খেয়েছে। এটা হচ্ছে আসলে বাস্তবতা। এবং আমি এখানে একটা রেজিমের কথা বলছি না, এখানে আমেরিকার একটা বড় ধরনের প্রভাব ছিল যে বিষয়টা আসলে কেউই দেখতেই পাচ্ছে না, মানে পুরোটাই হচ্ছে অদৃশ্যভাবে হয়েছে যে আমেরিকা এখানে যে খেল খেলটা খেলেছে সেটি আসলে বাহ্যত কেউ দেখতে পায় নাই, কিন্তু ইন্ডিয়া এই চালের মধ্যে পড়ে গেছে এবং তারা গেম খেয়েছে। তো গেম ওভার হয়েছে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে, কিন্তু এখানে ত্রিমুখী একটা ব্যাপার স্যাপার আছে এবং এই ত্রিমুখী ব্যাপার স্যাপার কতদূর গড়াবে এটা আমরা খুব অল্প সময়ের মধ্যে বুঝতে পারবো না, এটা বুঝতে হয়তো বা অনেকেরই অনেক সময় লেগে যাবে। কিন্তু এখানে ত্রিমুখী একটা ব্যাপার আছে, মানে এখানে গেমের ক্ষেত্রে আমরা জানি সাধারণত দুটো পক্ষ থাকে, একটা দল পরাজিত হয় আর একটা দল বিজয়ী হয়, কিন্তু এখানে তিনটা পক্ষ হয়ে গিয়েছে। একটা পক্ষ হচ্ছে বাংলাদেশ, একেবারে যদি আমরা ম্যাক্রো লেভেলে চিন্তা করি, সেটা হচ্ছে জিওপলিটিক্যাল দৃষ্টিকোণ থেকে দেখলে একটা হচ্ছে বাংলাদেশ, আরেকটা হচ্ছে আমেরিকা, আরেকটা হচ্ছে ইন্ডিয়া। এই তিনটা দেশের কিন্তু এখানে এই ফিল্ডটাতে ব্যবহার করতে হয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের যারা প্লেয়ার ছিল তারা হচ্ছে বাংলাদেশের ছাত্র জনতা, এবং ইন্ডিয়ার ক্ষেত্রে যেটি ছিল তাদের ইন্টেলিজেন্স গ্রুপ এবং তাদের দীর্ঘ সময় থেকে তাদের যা যা তারা সেটেলমেন্ট করেছে বাংলাদেশে সেগুলো ছিল। আর আমেরিকা যেটা ছিল সেটা হচ্ছে আমেরিকার সবসময় যেভাবে তারা করে প্রতিটা রাষ্ট্রে তারা এইভাবেই গেম খেলে, সেটা হিডেন থাকে অনেক বেশি এবং তারা এমনভাবে রোল প্লে করে যেটা বাহ্যিকভাবে আসলে বুঝে ওঠার উপায় থাকে না, কিন্তু সেটা খেলেছে। এটা আপনারা এখন থেকে একটু একটু করে হয়তো আন্দাজ করতে পারবেন। কিন্তু আমি এই বিষয়টা নিয়ে এর আগ থেকে চিন্তা করে আসছিলাম, অর্থাৎ গত চোদ্দো পনেরো জুলাই থেকেই আমার মাথায় এটা আসছিল এবং আমি সেটা নিয়ে অনেকের সাথে আলোচনাও করেছি। বিষয়টা এখন আমাদের সামনে চলে এসেছে। তো এখন যত দূর যত দ্রুত সম্ভব আমরা আমাদের দেশের ইন্টারিম গভর্নমেন্ট আমরা সেট আপ করে ফেলতে পারলে আশা করছি যে আমাদের আগামী দিনের জন্য যে ভয় করা হচ্ছে সেই ভয়ভীতি থাকবে না, এগুলো কেটে যাবে। ইন্টারিম গভর্নমেন্টের জন্য ইতিমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সময় সমন্বয়ক বৃন্দ রয়েছেন তারা ইতিমধ্যে প্রস্তাব করেছেন উপদেষ্টা প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এছাড়াও আর কে কে থাকবেন না থাকবেন সেটি হয়তো বা আরও আলোচনার বিষয় থাকতে পারে, কিন্তু অতি দ্রুত অল্প সংখ্যক উপদেষ্টা নিয়েও কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করা যায় এবং সেটি আমরা আশা করছি যে অতি দ্রুত সময়ের মধ্যে হয়ে যাবে। রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান এরা আসলে জনতার যে রোষ, জনতার যে বিক্ষোভ, জনতার যে প্রত্যাশা সেটাকে অবশ্যই প্রায়োরিটি দিবেন, গুরুত্ব দিবেন, এটা আমরা আশা করছি। আপনাদের সাথে আপডেট নিয়ে পরে আবার আলোচনা হবে। ধন্যবাদ সবাইকে।